হ্যালো ফুটবল ফ্যান্স, সর্বশেষ মৌসুমে অতি মানবীয় পারফরমেন্সের দ্বারা ইন্টার মায়ামিকে তাদের ইতিহাসের প্রথম শিরোপা এনে দিয়েছিলেন লিওনেল messi. মায়ামির হয়ে প্রথম মৌসুমে এমএলএস league cup জয় করেছিলেন messi. আসরটিতে তার অসাধারণ পারফরমেন্সের কারণে সেবার তিনি সর্বোচ্চ গোল স্কোরার এবং সেরা খেলোয়াড়ের পুরস্কারটিও জিতেছিলেন। তবে এই মৌসুমে পরিস্থিতিটা কিছুটা হলেও ভিন্ন। বর্তমানে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন লিওনেল messi. সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালে খেলতে নেমে কলম্বিয়ার বিপক্ষে পায়ে চোট পেয়েছেন messi, যার কারণে বর্তমানে তিনি মাঠের বাইরে আছেন। যার কারণে ইন্টার মায়ামিকে এই মৌসুমের লিগ কাপের শুরুটা লিওনেল মেসিকে ছাড়াই করতে হয়েছে। যদিও আজ গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই ডাগআউটে বসে inter Miami জয় দেখেছেন লিওনেল messi. আজ লিগ কাপের গ্রুপের প্রথম ম্যাচে পুয়েবলার মুখোমুখি হয়েছিল inter Miami. মেক্সিকান লিগের এই দলটির বিপক্ষে আজ মায়ামি দুই শূন্য গোলে জয় পেয়েছে, যার মাধ্যমে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা লিগ কাপের শুরুটা দারুণ এক জয়ের মাধ্যমেই করেছে। ইন্টার মায়ামির হয়ে আজ ম্যাচে গোল দুটি করেছেন মাতিয়াস রোহাস এবং লুইস Suarez. এমএলএস এর নতুন মৌসুম শুরু হওয়ার আগে inter Miami বেশ কিছু খেলোয়াড়কে দলে ভিড়িয়েছিল। মূলত লিওনেল মেসিকে কেন্দ্র করে দলটিকে গোছানোর জন্য inter Miami একের পর এক তরুণ খেলোয়াড়দেরকে নিজেদের দলে টেনেছিল এবং তার সুফলটাই বর্তমানে পাচ্ছে মায়ামি। লিওনেল মেসিকে ছাড়াই সর্বশেষ আটটি ম্যাচের মধ্যে সাতটিতেই জয় পেয়েছে মায়ামি এবং এবারের লিগ কাপের শুরুটাও তারা জয়ের মাধ্যমেই করেছে। ম্যাচের শুরুতেই inter Miami মাতিয়াস রোহাসের গোলে লিড নেয়। ম্যাচের মাত্র নয় মিনিটেই এগিয়ে যায় মায়ামি, যার দ্বারা প্রথমার্ধ তারা এক শূন্য গোলে এগিয়ে থেকে শেষ করে। এরপর দ্বিতীয়ার্ধে ফিরে এসে বাহাত্তর মিনিটে লুইস Suarez গোল করে লিগ কাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ইন্টার মায়ামির হয়ে জয়টা নিশ্চিত করেন এবং যার দ্বারা ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরও এক জয় দিয়েই এবারের লিগ কাপের যাত্রাটা শুরু করে। অন্যদিকে মাঠে অনুশীলন কিংবা খেলার জন্য পূর্ণ ফিট না হলেও আগের চেয়ে ইনজুরি অবস্থা কিছুটা উন্নতি হয়েছে লিওনেল মেসির। নিজের বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছেন তিনি। মায়ামির কোচ মেসির ইনজুরি এবং তার পুনরায় মাঠে ফেরা নিয়ে বলেছেন, messi তার নিজের বাড়িতে কাইনেসিওলজিস্টের সঙ্গে সবসময় ইনজুরি সারিয়ে তুলতে কাজ করছে। সে তার বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছে। কবে নাগাদ মাঠে অনুশীলনে ফিরবে তা আমরা খুব শিগগিরই বলতে পারবো। তার পা আগের চেয়ে এখন অনেকটাই ভালো আছে। সে মাঠে ফেরার জন্য অপেক্ষায় আছে, প্রতিদিনই লড়াই চালিয়ে যাচ্ছে। তবে আপনাকে সময়ের ওপর সবটা ছেড়ে দিতে হবে। লিওনেল messi বর্তমানে মাঠে না থাকলেও তার বন্ধু লুইস Suarez ইন্টার মায়ামির হয়ে প্রতিটি ম্যাচেই মাঠে নামছেন। কোপা আমেরিকা খেলে এসে ইন্টার মায়ামির জার্সিতে প্রায় প্রতি ম্যাচেই মাঠে নেমেছেন লুইস Suarez এবং আজকের ম্যাচে লিগ কাপে তিনি তার প্রথম গোলটিও পেয়ে গেছেন। এখন শুধু দেখার অপেক্ষা messi কবে মাঠে ফেরেন। ধারণা করা হচ্ছে আগামী পঁচিশে আগস্ট সিনসিনাটির বিপক্ষের ম্যাচ দিয়ে inter Miami জার্সিতে লিওনেল মেসিকে আবারও মাঠে দেখা যেতে পারে, অথবা পয়লা সেপ্টেম্বর শিকাগোর বিপক্ষের ম্যাচ দিয়েও তিনি পুনরায় মাঠে ফিরতে পারেন।